তোমরা তো সবাই সজনের চচ্চড়ি খেয়েছো, সজনের ডাল খেয়েছো, কিন্তু সজনে ভাজা কি খেয়ে দেখেছো কখনো? আর যারা এখনো সজনে ভাজা খাওনি তাদের জন্য বলছি, তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। সজনে ভাজা করতে হলে কিন্তু সজনেগুলো টাটকা নিতে হবে, আর এগুলো কিন্তু আমাদের গাছের সজনে, টাটকা টাটকা পেরে তোমাদের আজকে সজনে ভাজার রেসিপিটা দেখাবো। প্রথমেই সজনেগুলোকে ছুলে এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আর তোমরা যারা সজনে খেতে একদমই পছন্দ করো না তাদেরকে বলছি, তোমরা একবার খেয়ে দেখো, পরে আবার খেতে ইচ্ছা করবে। এদিকে সজনেগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নিলাম। তারপর কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে সজনেগুলোকে দিয়ে দিতে হবে। তোমরা যতটা পরিমাণ সজনে নিবে ততটা পরিমাণ হিসেব মতো জল দেবে, আর তাতে পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিবে, আর দিবে পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ তোমাদের যতটা প্রয়োজন সেটা কিন্তু এখনই দিয়ে দিতে পারবে, পরে কিন্তু সেটা না দিলেও চলবে। তারপর ভালো করে ঢেকে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমার সজনের পরিমাণ কিন্তু একদমই অল্প ছিল, তাই আমি অল্প জল আর লবণ হলুদ দিয়েছি। তোমরা কিন্তু তোমাদের সজনের পরিমাণ মতন জল আর হলুদ লবণ দেবে। তারপর যখন সজনেগুলো একটু সিদ্ধ হয়ে যাবে বা নরম হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে জল ঝরিয়ে নিতে হবে। তারপরে কড়াই গরম করে একটু তেল দিয়ে আর কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিতে হবে। আর তোমরা চাইলে কাঁচা লঙ্কা ফোড়ন নাও দিতে পারো, পরে তোমরা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আর তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে সজনেটা ভাজা ভাজা হয়ে গেলে যখন লাল লাল হয়ে যাবে তখন তোমরা লঙ্কা বাটাটা দিয়ে দিতে পারো। আর গ্যাসের আঁচটা কিন্তু স্লোতেই রাখতে হবে। আর যখনই সজনেগুলো ভাজা হয়ে যাবে, একটু লাল লাল হয়ে যাবে, তখনই কিন্তু দিয়ে দিতে হবে চিনি, আর সেটা দিবে তোমাদের স্বাদ মতো। আর যতক্ষণ না চিনিগুলো সজনের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের সজনেটা ভাজতে হবে। আর এখন কিন্তু আমাদের সজনে ভাজাটা একদম রেডি। তোমরাই দেখে বলো কেমন লাগছে। আমি কিন্তু এর আগে অনেকবার খেয়েছি, কিন্তু নিজের হাতে কখনো বানানো হয়নি, তাই ভাবলাম আজকে নিজের হাতে যখন বানাচ্ছি তখন তোমাদের সাথে শেয়ার করাই যাক। আর প্রথম যখন আমরা কিছু বানাই তখন তো একটু না একটু ভুল হবেই, তাই তো আমারও একটু ভুল হয়ে গেছে। আমার সজনেগুলো একটু সিদ্ধ বেশি হয়ে গেছে, তাই দেখতেই পারছো সজনেগুলো কিন্তু ভাঙা ভাঙা হয়ে গেছে। তবে স্বাদের কিন্তু একটুও পরিবর্তন হয়নি। তোমরা তোমাদের প্রয়োজন মতো সেদ্ধ করে নিবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।